হাসান ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। আহ তো পাখি তো বিড়ালগুলোর বিস্তারিত আমরা আপুদের মুখ থেকে শুনবো, আর আপুদের ঠিকানাটি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপু কি কি পাখি নিলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন?
আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটা সিঙ্গেল না ডাবল। নাম তো আরিফ, আপনার নাম কি?
আমি আপনার মিতা।
মানে আমার নাম তো আরিফ।
সাথে ভাই কিছু।
আচ্ছা, তারপর মিনাজুল ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি আমরা এক পিস ইন্ডিয়ান রিং নেক। মিনাজুল ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন অনেক পাখির বেবির কালেকশন রয়েছে, তার পাশাপাশি রয়েছে কিছু হ্যামিস থেকে তেইশ দিন। কেমন দাম চাচ্ছেন? পনেরোশো টাকা দর্শক দাম।
জি ভাই, আমার হোম ব্রিডের বেবি।
আপনার হোম ব্রিডের বেবি না?
জি ভাই।
আচ্ছা, কিছু শালিক পাখির বেবি, শালিক বা পকি দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিট করাচ্ছে ভাইয়া। পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. দশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি mirpur এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের হাটটি কিন্তু মাসাজিলে প্রচুর জমেছিল, অনেক ক্রেতা ও বিক্রেতা ছিল, অনেক পাখিও এসেছে রং বেরঙের। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম। দর্শক আর সবাইকে কিন্তু অবশ্যই বলে রাখতেছি, এই গরমে কিন্তু আপনার পাখিটি অবশ্যই একটু সাবধানে রাখবেন। অনেক পাখি কিন্তু হিট স্ট্রোক করতেছে, তো সবাই আর সবার পাখিগুলো সাবধানে রাখার চেষ্টা করবেন। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিট করাচ্ছে ভাইয়া। পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আহ এগুলো সান পনেরো কয়টা আছে? চারটা না?
চারটা আছে ভাইয়া।
চার পিস বেবি রয়েছে সান পনেরো পাখির। দর্শক ভাইয়া কত করে পার পিস চাচ্ছেন?
বারো হাজার পাঁচশো ভাইয়া।
সান পনেরো গুলো দর্শক অনলি বারো হাজার পাঁচশো টাকা করে চাচ্ছে। আর অ্যালবিনো ককাটেল গুলো,
অ্যালবিনো চাইতেছি ভাইয়া পঁচিশশো টাকা।
অ্যালবিনো গুলো দর্শক পঁচিশশো টাকা করে পিস চাচ্ছে ভাইয়া, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর একটি লাভবার দেখতে পাচ্ছি, লাভবারটা
লাভবারটা পনেরোশো টাকা।
লাভবারটা দর্শক পনেরোশো টাকা দাম চাচ্ছে।
পনেরোশো।
এখানে একজোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
ককাটাল জোড়াটা রানিং পেয়ার, ছেলেটা কথা বলে কিন্তু পাখিটা এই পাখি পাখিটা ছয় হাজার টাকা একদম ফিক্স।
আচ্ছা, ছয় হাজার টাকা ফিক্স দাম না? আচ্ছা আচ্ছা। দর্শক একটা লুটিনো পাল দেখতে পাচ্ছি, ছয় হাজার টাকা ফিক্স দাম। ভাইজান ফোন নাম্বারটি বলে দিয়েন।
আর এক জোড়া ককাটাল আছে রানিং পেয়ার, ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? কেমন দাম পড়বে এটি? এটা ছয় হাজার না? আচ্ছা আচ্ছা।
ছয় হাজার। আর এই যে টেম হাফ টেম একটা, হ্যাঁ লাভবাটা হ্যাঁ অফলাইন, এটা পঁচিশশো।
লাভবার অফলাইন কেমন দাম পড়ে চাচ্ছেন? পঁচিশশো টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিবেন।
Zero one six one seven zero six zero seven five one.
Zero one six one seven zero six zero seven five one.
Location Mirpur Rupnagar আবাসিক।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আল্লাহ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে বেশ কিছু শালিক পাখির বেবি। শালিক বা কোকিল, কোকিল পাখির বাচ্চা।
কোকিল,
আচ্ছা আচ্ছা, শালিকগুলোর বয়স কতদিন ভাইয়া? আচ্ছা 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 দর্শক, এটা কিন্তু কোকিল পাখি,
শালিকগুলো ভাই বিশ থেকে পঁচিশ দিন,
কোকিলের বাচ্চা,
কোকিলের বাচ্চা। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স পনেরো দিন,
এটা পনেরো দিন
পনেরো দিন না? কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? আর জোড়া আছে না?
জোড়া আছে এখানে। হ্যাঁ, এটা মেল হবে, এটা ফিমেল হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, জোড়া রয়েছে, একটা মেল একটা ফিমেল, পাঁচশো টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, জোড়া নিলে কিছুটা কমানো যাবে।
আর জোড়া নিলে কিছু কমায় রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর কয় কি বলে শালিক পাখিগুলো, এগুলোর বয়স কতদিন?
এখানে যে শালিক আছে, এগুলো বাঁশ শালিক,
এবার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন,
তিরিশ দিনের মধ্যে।
পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে না? কেমন দাম পড়বে এগুলোর?
এগুলো চারশো টাকা পিস।
এগুলো চারশো টাকা পিস,
অনলি চারশো টাকা পিস না?
অনলি চারশো টাকা।
একটু দর্শক আমি আপনাদেরকে দেখাই, আসলে ভয় পাচ্ছে। চারশো টাকা করে পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা, কয়টা আছে?
চারটা।
আছে চারটা,
চারটা আছে, কারণ লাগলে আরো দেওয়া যাবে নাকি?
আর দেওয়া যাবে।
আচ্ছা, ওগুলো কার?
এগুলো আমার
ও আচ্ছা ভাই, ফোন নাম্বারটি বলে দিন।
zero one six zero six four double nine one four one.
Zero one six zero six four double nine one four one, লোকেশনটা। ওকে, ধন্যবাদ ভাইয়া। আর দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের হাসান ভাইয়ের কাছে। আর দেখতেই পাচ্ছেন হাসান ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। আহ তো পাখিগুলোর বিস্তারিত আমরা হাসান ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনার পাখিগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো না? আচ্ছা, ও আজকে যে এখানে এই কটা পাখি
ভাই আরো ছিল সকালে, কোকাটেলের বেবি ছিল, পনেরো বেবি ছিল, আরো শেষ, অর্ধেকই শেষ ভাই।
সব সোল্ড আউট? মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আমরা দোয়া করে বিক্রি হোক। এগুলো বয়স কতদিন হাসান ভাই?
এগুলো বয়স আপনার তেত্রিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কোনগুলোর?
আপনি কোনোগুলো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস। আর বাজিগার গুলো?
জি, আর বাজিকার গুলো মাত্র দুইশো টাকা পিস।
বাজিগার গুলো দর্শক মাত্র দুইশো টাকা পিস।
জি,
তার পাশ তার পাশাপাশি আমরা হাসান ভাইয়ের কাছে পেয়ে যাব পাখি যাবতীয় সরঞ্জামগুলো রয়েছে, খাবার রয়েছে, হার্নেস রয়েছে, চামিচ রয়েছে, হার্নেস গুলো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং রিং এর সব ধরনের কালেকশন আছে।
মানে এগুলো সমস্ত সবকিছু পাখি নাকি হাসান ভাই?
জি, সমস্ত সবকিছু পাখি।
আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ড ফিডও আছে রয়েছে আপনার কাছে নাকি?
হ্যাঁ, হ্যান্ড ফিডও আছে।
হ্যান্ড ফিডও রয়েছে, মানে পাখির যা যা লাগে পাখির সঙ্গে।
তারপরে এই যে এই টেম্পারেচার মেশিন থেকে শুরু করে আপনার চেন টেন সবকিছু আছে।
আচ্ছা, তো হাসান ভাই আপনার ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
Zero one seven three seven five seven nine seven four zero.
Zero one seven three seven five seven nine seven four zero, লোকেশনটা।
Location Narayanganj signboard.
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস খুব সুন্দর একটি ককাটেল পাখির বেবি। ভাইয়া এটা কি আপনার ঘরের বেবি?
জি ভাই, আমার হোম ব্রিডের বেবি।
আপনার হোম ব্রিডের বেবি না?
জি ভাই, এটার প্রাইস দুই হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? বয়স কতদিন?
বয়স চব্বিশ দিন আজকে।
চব্বিশ দিন না? আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one six eight two double three nine two eight zero.
Zero one six eight two double three না, লোকেশনটা কোথায়?
Location Dhaka cantonment.
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এখানে দুই পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, একটি অ্যালবিনো একটি লুটিনো পাল। ভাই লুটিনো পালটার বয়স কতদিন? বাইশ থেকে তেইশ দিন। কেমন দাম চাচ্ছেন? পনেরোশো টাকা দর্শক দাম চাচ্ছে। আর ভাই অ্যালবিনোটা
আঠাশ দিন বয়স।
আঠাইশ দিন বয়স। হ্যান্ড ফিড করাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম পড়বে? আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার? এটা এটা আঠাইশশো। আচ্ছা ভাইজান ফোন নাম্বারটি বলে দিয়েন।
Malai Malai
Zero one seven double two five four two zero six one.
five four two zero
এখানে আরো একটি আছে না ভাইয়া?
এটা মেল, রানিং মেল,
রানিং মেল, এটা কত পড়বে?
এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক পরিচিত এক আপুর কাছে। আর আপুর কাছে কিন্তু অনেক বাজিগার রয়েছে, বাজিগারের সেট আপ রয়েছে, রয়েছে জেপি বাজিগার, তো অনেক পাখি রয়েছে। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আমরা এই পাশ থেকে শুরু করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে পুরো জেপি কি বাপ মা সহকারে আছে?
এই যে বাবা, আর ভিতরে মা আছে আর বাচ্চা সহ আছে,
আচ্ছা দর্শক, এইটা হলো বাবা, এই যে বাচ্চাগুলো, আর মাটা হলো হাড়ির ভিতরে, আর একটা আছে, তিনটা বেবি না আপু?
বাচ্চা আরেকটা আছে ভিতরে। হ্যাঁ, তিনটা বাচ্চা সহ পঁয়ত্রিশশো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। দর্শক জেপি প্রায় পাঁচটা পাখি অনলি পঁয়ত্রিশশো টাকা দাম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
হ্যাঁ,
আর কি রয়েছে তারপরে? এখানে লুটিনো রয়েছে এক জোড়া মাস্টার পেয়ার, কেমন দাম পড়বে?
এই যে এগুলা দেখো। হ্যাঁ, লুটিনো, এটা মাস্টার পেয়ার বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, নিচে আরেক জোড়া জেপি দেখতে পাচ্ছি, এটা কি নিউ অ্যাডাল না baby?
হ্যাঁ, New adult.
New adult, কেমন দাম পড়বে?
হ্যাঁ, পনেরোশো।
পনেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি আরেকটি পেয়ার, এটা রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার ব্রিডিং করছে দু হাজার।
আচ্ছা, কেমন দাম পড়বে? দুই হাজার টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটি ক্রিমিনো, একটি অ্যালবিনো, কেমন দাম পড়বে আপু?
এক হাজার।
এক হাজার টাকা। এই জোড়াটা এটা কত পড়বে?
মাস্টার পেয়ার ভাই, দুইবার দুইবার ডিম বাচ্চা করছে, পনেরোশো।
পনেরোশো টাকা অনলি জেপি জোড়া,
না, আমি ভুল বলছি, এটা তিন হাজার।
তিন হাজার টাকা। দর্শক আসলে কি আবার জেপি জোড়া পনেরোশো টাকা ভাইবেন না, আমি ভাবতেছিলাম যে কি বলে।
এটা পনেরোশো পিস, দুইটা দু হাজার, তিন হাজার।
আচ্ছা, পনেরোশো টাকা পিস, জোড়াটা তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই দুটা
এটা ভাই এক হাজার।
এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো বেবি পাঁচশো করে, পাঁচশো পাঁচশো জোড়া।
এগুলো কি বেবি না? বেবি গুলো কেমন দাম চাচ্ছেন? পাঁচশো করে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আর বেবি সহকারে রয়েছে দুইটাই লুটিনো,
হ্যাঁ, দুইটাই লুটিনো, চারটা বাচ্চা সহ রেড।
রেড আই না? আর রেড আই দর্শক, এই যে দেখেন। আচ্ছা, চারটা বেবি সহকারে কেমন দাম পড়বে?
হ্যাঁ, বাইশশো।
বাইশশো টাকা দর্শক দাম পড়বে।
হ্যাঁ জি, তিনটা বাচ্চা সহ।
এগুলোর ভিতরে কি বেবি আছে? দর্শক আসলে রোদের আলোটা অনেক বেশি দেখা যাচ্ছে। জেপি না?
জি জি, এটা যাচ্ছে দু হাজার।
কেমন দাম পড়বে এটা? দুই হাজার টাকা। এই যে এই সেটআপটা
অ্যালবিনো একটা বাচ্চা সহ, হ্যাঁ পনেরোশো।
একটা বেবি সহ কেমন দাম পড়বে? পনেরোশো টাকা। আচ্ছা, আর একটা লাভ, হ্যাঁ লাভবাট রয়েছে দর্শক মাশাআল্লাহ, অরেঞ্জ এর অফলাইন বেবি সহকারে কেমন দাম পড়বে এই জোড়াটা আপু বেবি সহকারে?
আর একটা লাভবার্ড আছে ভাইয়া, আন্টি বাচ্চা ছাড়াই সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন বেবি সহকারে একটি লাভবাট পেয়ার।
বাচ্চা ছিল দুটা, সেল হয়ে গেছে।
বেবি এখন একটা আছে না?
জি, একটা।
আচ্ছা, আরো আরো নিচে কিছু পাখি রয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের পাখি আহ চাইলে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনি ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one four zero two six four three one double eight,
Zero one four zero two six four three one double eight, লোকেশনটা।
মিরপুরে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমি এই মুহূর্তে চলে আসলাম মোহাম্মদ আমাদের মিনাজুল ভাইয়ের কাছে। আর মিনাজুল ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন অনেক পাখির বেবির কালেকশন রয়েছে, তার পাশাপাশি রয়েছে কিছু হ্যামস্টার, লাভবার্ড রয়েছে, konur pakhi রয়েছে, টিয়া পাখি। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা মিনাজুল ভাইয়ের মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, তো মিনাজুল ভাই আমরা এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি, কোনটার বয়স কতদিন?
জি ভাই। ভাই যে কিছু ইয়েলো রিংনেকের বেবি আছে, এটার বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন, এটার বয়স হচ্ছে ভাই চল্লিশ দিন, আর এটার বয়স হচ্ছে ভাই পঁয়ত্রিশ দিন।
পঁচিশ দিন, চল্লিশ দিন, পঁয়ত্রিশ দিন। কেমন দাম চাচ্ছেন?
ভাই ইয়েলো বেবি গুলো চাচ্ছি ভাই চোদ্দ হাজার করে ভাই।
চোদ্দ হাজার করে। আচ্ছা, আর ককাটেল
আর ভাই কিছু লুটুনে ককাটেল আছে ভাই, এগুলো ভাই দুই হাজার করে চাচ্ছি ভাই, আঠারোশো করে রাখ।
দর্শক দুই হাজার করে চাওয়া হচ্ছে, আঠারোশো করে রাখা যাবে। আচ্ছা, সান কোনটা
ভাই একটা সানের বেবি আছে ভাই, রেড ফ্যাক্টর
ভাইজান, এটা সান না ঝান্ডি?
ভাই, সান ভাই, হান্ড্রেড পার্সেন্ট সান ভাই।
সান না?
জি ভাই।
আচ্ছা, কেমন প্রাইস পড়বে?
ভাই এটার প্রাইসটা হচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো, অনেকে ভাই চোদ্দ হাজার বিক্রি করছে ভাই, আমি তেরো হাজার টাকা ভাই একদম।
চোদ্দ হাজার, এক হাজার টাকা কম রয়েছে।
জি ভাই।
এখানে একটা কোনো দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্লাইং টেম, সিঙ্গেল ফ্যাক্টর না?
ভাই একটা ফুল ফ্লাইং টেম ভাই। জি ভাই। ভাই এটা যদি সিঙ্গেল ফ্যাক্টর হয় তাহলে ডাবল ফ্যাক্টর কোনটা হইব দেখেন ভাই।
দর্শক আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটা সিঙ্গেল না ডাবল। ভাইয়া বলতেছে ডাবল, আমার কাছে মনে হচ্ছে ডাবল।
হাইপার ভাই।
হাইপার না? আচ্ছা, হাইপার তো এটা না, হাইপার পাখিগুলো আমাদের বাংলাদেশে নাই, এটা হলো ডাবল আর ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। বয়স কতদিন?
ভাই এটা বয়স তিন মাস, এটা ফ্লাইং টেম।
ফ্লাইং টেম। কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, কোন দর্শক যদি না চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা রাখা যাবে। এটা
একটা পাইনাপেল সিঙ্গেল ফিমেল ভাই, ফিমেলটার দামটা হচ্ছে ভাই চার হাজার টাকা, তিন হাজার টাকা রাখা যাবে।
কেমন দাম পড়বে? চার হাজার টাকা। লাভবারটা
লাভবাটের জোড়াটা ভাই সাড়ে চার হাজার টাকা।
এই জোড়াটা
ক্রিসমাসটা ভাই পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। পাশেরটা
পাশেরটা ভাই সাড়ে চার হাজার।
হ্যামিস্টার গুলো।
হ্যামস্টার গুলো ভাই তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে একটি রিং নেক দেখতে পাচ্ছি, রিং নেকটা
এটা একটা ক্লিয়ার ফেস বাই ফিমেল, এটার দামটা হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা কেমন দাম পড়বে? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
লাভবারটা সরি পনেরো গুলো
ভাই। কোনো এই যে master pair double red factor green cheek, এটার দামটা হচ্ছে ভাই আট হাজার টাকা ভাই।
কেমন দাম পড়বে? আট হাজার টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল মিনাজুলের পাখিগুলো, অবশ্যই ভালো লাগলে যোগাযোগ করবেন।
ব্রিডিং সাথে ভাই কিছু
আচ্ছা, তারপর মিনাজুল ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি আমরা এক পিস ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি।
বেবি ভাই, এটা বয়স হচ্ছে ভাই তিরিশ দিন ভাই।
মিনাজুল ভাই এটার বয়স কতদিন? তিরিশ দিন। কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে হলো ভাই তিন হাজার টাকা, কোন দর্শক যদি নেয় আঠাইশশো টাকা রাখা যাবে ভাই।
আঠাইশশো টাকা দর্শক রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাটি মাশাআল্লাহ, বডি ফিটনেস তো হেভি রয়েছে, আঠাইশশো টাকা রাখা যাবে না?
জি ভাই।
আচ্ছা, তো মিনাজুল ভাই আপনার ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিবেন।
জি ভাই, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three. লোকেশনটা? ওকে মিনাজুল ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক ভাইয়ার কাছে, আর ভাইয়ার কাছে কিন্তু খুব সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আহ সর্বপ্রথম আমরা ভাইয়ার নামটা জিজ্ঞেস করি। ভাইজান আপনার নামটা কি?
মোহাম্মদ আরিফ খান।
ভাই আমার নাম তো আরিফ, আপনার নাম কি?
আমি আপনার মিতা।
মানে আমার নাম তো আরিফ, আপনার নামটা বলেন।
আমি আপনার মিতা।
মানে আপনার নাম আরিফ?
জি।
আচ্ছা দর্শক বুঝতে পারলাম, ভাইয়ের নাম হলো মোহাম্মদ আরিফ। আচ্ছা তো ভাইজান, সর্বপ্রথম আপনার হাতে আমরা খুব সুন্দর দুই পিস গ্রে ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি।
জি, এটা বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
বয়স কতদিন? চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা না?
জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বারো হাজার টাকা পার পিস, জোড়াটা চব্বিশ হাজার টাকা না?
জি, পার পিস চব্বিশ হাজার টাকা।
মেল ফিমেল কি রয়েছে এখানে?
হ্যাঁ, কনফার্ম।
মেল ফিমেল রয়েছে না?
আসলে এটা আসলে অ্যাকচুয়ালি বোঝা যায় না যে মেল ফিমেলটা তাড়াতাড়ি, আর একটু বড় হলে বোঝা যায়।
আর একটু বড় হলে বোঝা যায় না, রাইট? আচ্ছা তো চব্বিশ হাজার টাকা পেয়ার পড়বে।
পেয়ার পড়বে।
তারপর নিচে আর কি রয়েছে? মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো এগুলো সব একই সেম বয়স, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
ইয়েলো রিংনেক গুলোর বয়স কতদিন ভাইয়া? কতদিন ভাইয়া?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়সের রয়েছে। কেমন দাম পড়বে পার পিস?
এগুলোর দাম ষোলো হাজার করে পড়বে
ষোলো হাজার টাকা করে পার পিস পড়বে না?
পার পিস পড়বে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আর সানকনিওর
সানগুলো পড়বে চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। তারপর পাশাপাশি দেখতে পাচ্ছি অ্যালবিনো রিংনেক, মাশাআল্লাহ তেরো হাজার টাকা, খুব সুন্দর পাখিটা।
তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটা কি ব্লু কনুর?
এটা ব্লু কুনোর,
ব্লু কনুর কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
হুম,
তার পাশাপাশি দেখতে পাচ্ছি এই পাশে দুটো বেবি রয়েছে, তিনটা বেবি রয়েছে, দুটা পাইনাপেল গ্রিন চিক, দুইটা green cheek double red factor.
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই একটা হচ্ছে পাইনাপেল গ্রিন চিক red ফ্যাক্টরের, এটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে।
কেমন দাম পড়বে? বিয়াল্লিশশো টাকা করে। পাইনাপেলটাও সেম দাম, সেম দাম।
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে এক জোড়া লরি পাখি, মাশাআল্লাহ, একটা রেড কালার আর একটা ইয়েলো কালার নাকি? না দুটাই রেড?
না, দুইটা রেড কালার, কিন্তু দুইটাই মেল।
দুটাই রেড কালার। কেমন দাম পড়বে? ও আচ্ছা দুইটাই মেল।
হ্যাঁ, দুইটাই মেল।
কেমন দাম পড়বে?
এগুলোর দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা দুটা মেল পড়বে। আচ্ছা আচ্ছা একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ,
আহ তো আরিফ ভাই আপনার আর কিছু আছে আপাতত?
না, আপাতত এই আছে ইনশাল্লাহ।
তাহলে আমাদের ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven চারটা ওয়ান four zero four seven,
zero one seven চারটা one four zero four seven, লোকেশনটা।
location Dhaka Mugda.
ওকে আরিফ ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা চলে আসছি আমাদের আপুর কাছে, আর দেখতে পাচ্ছেন আপুর কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট রয়েছে। আপুদের কিন্তু নিজস্ব খামার রয়েছে ঢাকা মোহাম্মদপুরের ভিতরে। তো বিড়ালগুলোর বিস্তারিত আমরা আপুদের মুখ থেকে শুনবো, আর আপুদের ঠিকানাটি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আপু, আপনার হাতে দুই পিস বিড়াল দেখতে পাচ্ছি, ছোট্টটার বয়স কতদিন?
এটার এক মাস হয়েছে মাত্র। এটা মা হচ্ছে ইজিপশিয়ান আর বাবা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, ওইটা এক মাস বয়স, খাওয়া শিখছে আপু?
হ্যাঁ, খাওয়া শিখছে সে।
খাওয়া শিখে গেছে না, তার মানে কেউ নিলে পালতে পারবে?
হ্যাঁ, যে কোনো মানুষ নিলে এখন হয়তো একটু টেক কেয়ারটা একটু বেশি করতে হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, আর বড়টা আপু?
এটা হচ্ছে দুই মাস পনেরো দিন বয়স, দুইটাই মেল আমার।
আচ্ছা, ও দুইটাই মেল না? এই যে আপুর কাছে একটি রয়েছে দর্শক,
হ্যাঁ, দুইটাই মেল। ওটা হচ্ছে আপনার ব্লু আই।
এটা ব্লু আই না আপু? একটু আইটা চোখটা একটু দেখি আমরা।
হ্যাঁ
এই যে দর্শক একটু লক্ষ্য করে দেখবেন চোখগুলো, এটা হলো ব্লু আই না? দুইটাই ছেলে না আপু?
হ্যাঁ, দুইটাই একই মা বাবা মার।
একই প্যারেন্টস এর, একই বাপ মার না?
হ্যাঁ,
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা চাচ্ছি সতেরো করে আস্কিং প্রাইস, যদি আপনাদের মাধ্যমে বা আমাদের শপে যদি আসে সেক্ষেত্রে আমরা কিছু কমিয়ে রাখবো।
আচ্ছা আপু, আপনার ফোন নাম্বারটা আর আপনার শপের ঠিকানাটি আমাদেরকে দিয়ে দিন।
আমাদের শপ হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, মাজারের গলি।
জি
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six two zero four one three nine two zero.
Okay আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি মোহাম্মদ শখ ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, শখ ভাইয়ের কাছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি, বেবি পাখি, তার পাশাপাশি রয়েছে কিন্তু অনেক রানিং পাখি। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা শখ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শখ ভাই, সর্বপ্রথমে আমরা এখানে বেশ কিছু পাখির বেবি দেখতে পাচ্ছি, এগুলোর মিউটেশনটা আর দামটা বলেন।
প্রথমে আপনি ভাই লরির বাচ্চাটা দিয়ে শুরু করেন।
এটা কিন্তু রেড কলার লরি পাখি, রেড কলার দর্শক লরি পাখি।
হ্যাঁ, রেড কলার লরি,
কেমন দাম পড়বে?
এটা তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা পড়বে। এটা কি একদম না ভাই কিছুটা কম রাখা যাবে?
আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নিলে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা। তারপর রয়েছে অ্যালবিনো,
অ্যালবিনোর বাচ্চাটা পড়বে হইতেছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা দর্শক অ্যালবিনোর বেবিটা পড়বে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ শখ ভাই, লুটিনো বেবি গুলো
লুটিনো বেবি গুলো পড়বে বারো হাজার টাকা পিস, বয়স পঁচিশ থেকে তিরিশ দিন।
বয়স কতদিন?
আর এখানে একটা আছে পঁয়ত্রিশ দিন প্লাস, এটা পড়বে তেরো হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন পড়বে? এটার প্রাইস পড়বে দর্শক তেরো হাজার টাকা। ঠোঁট কালার হল্যান্ড ব্লাড লাইনের।
হ্যাঁ, এগুলা কিন্তু হল্যান্ড ব্লাড লাইন ভাই।
আচ্ছা আচ্ছা। তারপরে দেখতে পাচ্ছি আমরা কিছু ককাটেল বেবি,
হ্যাঁ, ককাটেলের বেবি গুলো পড়বে দুই হাজার টাকা পিস, এ গ্রেডের পাখি।
এ গ্রেডের পাখি দর্শক দুই হাজার টাকা অনলি পিস। আচ্ছা,
আবার কম দামিও আছে, কেউ যদি একটু কম বাজেটের মধ্যে নিতে চায় এই যে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। আচ্ছা, তারপর সব আমরা চলে যাচ্ছি লাভবার্ডের কাছে। এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো কেমন দাম পড়বে?
এখান থেকে লাভবার যে পেয়ারই নেবে চার হাজার টাকা জোড়া।
এগুলো সাড়ে চার হাজার।
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা, এখানে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
ককাটেল, আচ্ছা আচ্ছা। অ্যালবিনো গুলো running pair, Running pair দর্শক বারো হাজার টাকা পড়বে।
এই পেয়ারটা বারো হাজার টাকা running pair.
আচ্ছা, ইয়েগুলো সিনেমা গুলো চার হাজার টাকা।
এই পেয়ারটা চার হাজার টাকা,
আচ্ছা, পনেরো গুলো ভাইয়া
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে না?
হুম,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটা পড়বে আট হাজার টাকা। আচ্ছা, ইংলিশ বাজিগার গুলো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা করে জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া,
জেপি গুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, জামা পনেরোশো, ডায়মন্ড আটশো টাকা জোড়া।
জামা গুলো পনেরোশো। ডায়মন্ড টপ আটশো টাকা জোড়া। তারপর নিচে কিছু রয়েছে, এগুলোর প্রাইস কেমন পড়বে?
ককাটেল গেরের জোড়া পড়বে তিন হাজার, ফলের জোড়া পড়বে পঁয়ত্রিশশো, তারপর সিনামনের জোড়া পড়বে চার হাজার, লুটিনোর জোড়া পড়বে ছয় হাজার।
লাভবার্ড গুলো
লাভবার্ড পাঁচ হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে, কোয়ালিটি বুঝে, হ্যাঁ নিউট্রিশন বুঝে দাম।
মিউটেশনটা বুঝে দাম। তো দর্শক দেখতে পেলাম শখের পাখিগুলো অবশ্যই ভালো লাগে, শখের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। শখ ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur Kalshi.
Zero one nine six five two seven three double six four. লোকেশনটা? ওকে শখ ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের মানে আমার পেজের এক ফলোয়ার আজকে হাটে আসছে পাখি নেওয়ার জন্য। আপনি কি কি পাখি নিলেন?
পাখি নিতে আসছি, টিয়া পাখির বাচ্চা নিতে আসছি আর ককটেল।
আচ্ছা, পাইছেন?
না, এখনো পাইনি, খুঁজতেছি।
এখনো পান নাই, খুঁজতেছেন না?
আপনার ভিডিও দেখে আসছি, এখন দেখি আপনার এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও ভিডিওগুলো তো রেগুলার দেখেন নাকি?
হ্যাঁ, রেগুলারই দেখি আপনার।
হ্যাঁ অবশ্যই কিন্তু দেখবেন কিন্তু, কারণ ভিডিওগুলো না দেখলে তো ভিডিও না দেখলে তো অবশ্যই আসলে ভিডিও করে মজা নাই।
ভাই আজকে এরা দুইজন গেলাম মারাত্মক হাটে,
আহ এই পাখি এগুলা ভালো লাগে না এমনি সবুজ গুলো?
এইগুলো নিয়ে ইচ্ছা আছে একটা আমার, আর ককটেলের বাচ্চা নিয়ে ইচ্ছা আছে একটা।
হাটটা একটু উপরে উঠান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রোদ্রে রাখেন না, তাহলে ছবিটা সুন্দর দেয়।
আমার বান্ধবী একটা
ও পাশের জন আপনার বান্ধবী না?
এই যে এই যে এই যে ফুল লক রাখেন একই মানে কালার টালার সব ঠিক আছে, ফুল টেম করা।
এই যে আমাদের মিতার কাছ থেকে নিচ্ছে। আচ্ছা, তো ওকে আপু, ইনশাল্লাহ ভালো পাখি নিয়ে না, একটু দেখে শোনা যাচাই করে পাখি নিবেন।
এই যে ওনাকে একটু দেখান, এই যে।